লালকেল্লা বিক্রি, এই ধরনের শিরোনামে যারা অবাক হয়ে বলছেন এও কি সম্ভব, তাদের কাছে নটবরলাল নামটি আশা করি অজানা। নটবরলাল এক কুখ্যাত নাম যা পুরো ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছিল নিজের বুদ্ধিতে। শুধু কি বুদ্ধি, কুটিলতা, চুরি আর লোক ঠকানোর নজিরবিহীন ক্ষমতা দিয়ে। শুধু সাধারণ মানুষই নন, টাটা, বিড়লা, আম্বানি, মিত্তালও এই ঠকবাজের শিকার। সেই সময় পুলিশের রাতের ঘুম কেড়ে নিয়েছিল এই নটবরলাল। অনেকবার ধরা পড়ার পরও বারবার জেল পালিয়েছিলেন সুচারু পরিকল্পনায়। কথা বলার ধরন এবং লোক ঠকানোর নতুন নতুন চক্রান্তে নিজেকে প্রায় অধরা করে তুলেছিলেন। কে ছিলেন এই নটবরলাল? কি করেই বা লালকেল্লা, সংসদ ভবন, রাষ্ট্রপতি ভবন সব বিক্রি করে দিলেন? তাজমহলকেও বাদ দেননি। তিন তিনবার তাজমহল বিক্রি করে দিয়েছিলেন নটবরলাল। তাহলে আসল ঘটনাটা কি হয়েছিল বলি শোনো। এক মার্কিন নবদম্পতি তাজমহলের সৌন্দর্য দেখে অবাক হয়ে তাকিয়ে রয়েছেন। এই অপার্থিব সৌন্দর্যের আটকাহন শুনছেন আর ভাবছেন, এই তাজমহল যদি নিজেদের হতো, নিজেরাই যদি এই সৌন্দর্যের একমাত্র দাবিদার হতে পারতেন, ভালোবাসার এই অমর চিহ্ন যদি নিজের নামে রাখা যেত। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ ভেসে আসলো, চাইলেই আপনি হতে পারেন এই পুরো তাজমহলের ভাগিদার। এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। সামান্য কৌতূহলে জিজ্ঞাসা করা, কি করে? অমনি মখমলি পসরা সাজানো বিছানায় নটবরলালের বিচক্ষণ পদচারণ। উত্তরে, আপনার স্বামী চাইলেই কিনে নিতে পারে এই পুরো তাজমহল। আমি ভারত সরকারের সরকারি কর্মচারী। আমাদের মতো আরও কয়েকজনের হাতে এই তাজমহল বিক্রির দায়িত্ব অর্পণ করা হয়েছে, আর সেই মোতাবেক আমরা কাজ করছি। শুনতে সামান্য খটকা লাগছে ঠিকই, কিন্তু মনের মধ্যে পুরো তাজমহল নিজের করে পাওয়ার স্বপ্ন। খটকা তো দূর করতে হয়, তাই জিজ্ঞাসা করে নেওয়াই ভালো। কেন আপনাদের সরকার এই তাজমহল বিক্রি করতে চাইছেন? আমাদের সরকারের খুব খারাপ অবস্থার কথা তো আর কারোর অজানা নয়। আশেপাশে দেখুন কত না খেতে পাওয়া মানুষজন। এই অনাহারে থাকা লোকগুলোর খাবার জোগাতেই আমাদের সরকার হিমশিম খাচ্ছে। তার উপর হাজার হাজার টাকা খরচ করে এই তাজমহলের রক্ষণাবেক্ষণ করা কি আমাদের দ্বারা সম্ভব? এই উত্তরেই গলে গেল নবদম্পতি। হাতে রয়েছে টাকা, আর দেরি কেন? বেড়াতে এসে এর চাইতে চমকপ্রদ উপহার আর কী বা হতে পারে? তারা কিনে নিলেন তাজমহল, আর বাঘ তার শিকার ধরে পেট পুজো করে হাওয়া। অনেকেই শোরগোল তুলবেন এই ঘটনা শুনে, আরে এটা কখনো হয় নাকি? এত বোকা মানুষ কিভাবে হতে পারে? কিন্তু বাস্তবে কি এই ধরনের কারসাজি শুধু একবার নয়, তিন তিনবার করেছেন নটবরলাল।
বিভিন্ন কৌতূহল দমনে তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত উত্তর যে কারোর উপর খুব সহজেই প্রভাব বিস্তার করত। আর সেই কারণে শুধু কি তাজমহল, সংসদ সহ পুরো সংসদ ভবন, লালকেল্লা, রাষ্ট্রপতি ভবন এই সব কিছুই বিক্রি করেছিলেন তিনি চড়া দামে বিভিন্ন খদ্দেরের কাছে। মিথিলেশ কুমার শ্রীবাস্তব হল তার আসল নাম। নটবরলালের প্রথম চুরির ঘটনাটি বলি। গ্রামের এক বৃদ্ধ চেকে সই করে টাকা তোলার জন্য ব্যাংকে তাকে পাঠাতেন। একদিন নটবরলালের মাথায় কুবুদ্ধি খেলে গেল। নটবরলাল চেক বইয়ের কয়েকটা পাতা চুরি করে নিল। ব্যাংকে সই নকল করে এক হাজার টাকার চেক লিখল এবং একটু ভয়ে ভয়ে ব্যাংকে জমা দিল। সেই চেক ব্যাংক গ্রহণ করলো এবং তাকে এক হাজার টাকা দিল। এই তার অপরাধ জীবনের শুরু। সাদামাটা আর পাঁচটা লোকের মতোই তিনি, তা হলেও বুদ্ধি আর চাতুরিতে তার জুড়ি মেলা ভার। শোনা যায় সেই সময় বিহার থেকে পালিয়ে কলকাতায় এসেছিলেন তিনি। কলকাতায় শাড়ির ব্যবসা করার চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। তার নটবরলাল হয়ে ওঠার গল্পটা বড়ই বিচিত্র। মিথিলেশ যখন ঠকবাজি শুরু করে তখন তার এক সাগরেদ ছিল, তার নাম নটবরলাল। একদিন কিছু সাদা পোশাকধারী গোয়েন্দা পুলিশের কাছে ধরা পড়ে যায় মিথিলেশ, কিন্তু তার সাগরেদ পালিয়ে যায়। তখন মিথিলেশ নিজেকে নটবরলাল নামে পরিচয় দেয় আর তার পালিয়ে যাওয়া বন্ধুর পরামর্শেই ঠকবাজি করত বলে জানায়। সেই থেকেই মিথিলেশ হয়ে যায় নটবরলাল। ঠকবাজি করে প্রচুর অর্থ সম্পত্তির মালিক হয় এই নটবরলাল। বাণিজ্যের ছাত্র ছিলেন নটবরলাল, কাজও করেছিলেন স্টক ব্রোকার হিসেবে। আর এই বিদ্যাকেই কাজে লাগিয়েছিলেন জালিয়াতির কারবারে। সহজেই বিভিন্ন নথি সই জাল করার কাজে পটু হয়ে উঠেছিলেন নটবরলাল। প্রথমবার নটবরলালকে নিয়ে চর্চা শুরু হয় উনিশশো সাঁইত্রিশ সালে। সেই সময় নয় টন লোহা চুরির অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এই অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই অপরাধে ছ মাসের কারাদণ্ড হয়েছিল তার। জেল থেকে ছাড়া পাওয়ার পর নতুন প্রতারণার কারবারে জড়ান নটবরলাল। রোজ যৌনপল্লীতে যাতায়াত শুরু করেন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছিল যে যৌনপল্লীতে গিয়ে মহিলাদের মদ খাইয়ে বেহুশ করে তাদের কাছ থেকে টাকা সোনা চুরি করে পালাতেন নটবরলাল। ধরা পড়েছিলেন তিনি, শুরু হয়েছিল মামলা। কিন্তু সেই সময় যে যৌনকর্মী চিহ্নিত করেছিলেন, মামলার সময় তার অস্বাভাবিক মৃত্যু হয়। ফলে ছাড়া পেয়ে যান নটবরলাল। তবে তিনি জালিয়াতির কারবার করলেও তার গ্রামের মানুষের কাছে তিনি হয়ে উঠেছিলেন রবিনহুড। একবার মহাভোজের আয়োজন করেছিলেন তিনি, আর সেই সময় প্রত্যেক গরিব মানুষকে একশো টাকা করে দিয়েছিলেন। ভারতের অন্যতম বড় Conman বলা হয় তাকে। তখনও দেশ স্বাধীন হয়নি, ব্রিটিশ শাসনে জর্জরিত ভারত।
স্বাধীনতা আন্দোলন জারি রয়েছে। এই সময় বিহারের সিওয়ান জেলার বাংরায় জন্মেছিলেন মিথিলেশ শ্রীবাস্তব। নটবরলালরা দুই ভাই ছিলেন, তিনিই ছিলেন বড়। তার বাবা ছিলেন স্টেশন মাস্টার। প্রথম জীবনে একজন উকিল ছিলেন, কিন্তু তাতে তিনি সন্তুষ্ট ছিলেন না। পঞ্চাশটিরও বেশি ছদ্মবেশ ধারণ করেছিলেন এই নটবরলাল। তার এই ঠকবাজি জীবন যে একেবারে সরলভাবে চলেছিল তা কিন্তু নয়, অনেক ঘাত প্রতিঘাতও পোয়াতে হয়েছিল তাকে। অন্তত একশোটি প্রতারণার কেস ও জোচ্চুরির মামলায় নটবরলালের পিছনে আঠার মতো লেগেছিল আটটি রাজ্যের বিশাল পুলিশ বাহিনী। বিভিন্ন মামলায় তার সাজার সম্মিলিত মেয়াদ হয় একশো তেরো বছর। তবে শুধু কুড়ি বছরের জেল জীবন কাটিয়েছিল নটবরলাল। পুলিশ আর জেলারদের বুড়ো আঙুল দেখিয়ে নবার ধরা পড়েও জেল ভেঙে পালিয়েছে এই নটবরলাল। ফের ধরা পড়েছে, ফের পালিয়েছে। জেল ভাঙা যেন তার কাছে কোনো ব্যাপারই না। উনিশশো সাতান্ন সালে কানপুর জেল থেকে পালিয়ে গিয়েছিল নটবরলাল। সেবার কারারক্ষীকে ঘুষ হিসেবে এক ব্রিফকেস টাকা দিয়েছিল। তারপর পুলিশের পোশাক পরে জেলের মূল ফটক দিয়ে হেঁটে চম্পট দিয়েছিল। মজার কথা হলো, ওই ব্রিফকেসে আদৌ কোনো টাকা ছিল না। শেষবার উনিশশো ছিয়ানব্বই সালে গ্রেপ্তার করা হয়েছিল নটবরলালকে। তখন তার বয়স ছিল চুরাশি বছর। বয়স বাড়ার ফলে অনেকে ভেবেছিল বুড়িয়ে গিয়েছে নটবরলাল, তার বুদ্ধিতে জং ধরে গিয়েছে। কিন্তু না, সবাইকে অবাক করে দিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে চুরাশি বছর বয়সে সর্বশেষ যখন নটবরলাল ধরা পড়েছিল, অসুস্থতার ভান করে হাসপাতালে থাকার অনুমতি জোগাড় করে। কানপুর জেল থেকে হুইলচেয়ারে পুলিশ পাহারায় All India Institute of Medical সায়েন্সে যাওয়ার মাঝেই ভোজবাজির মতো মিলিয়ে গিয়েছিল এই ঠক শিরোমণি। সেই শেষবার তাকে দেখা গিয়েছিল, আর দেখা যায়নি নটবরলালকে। পরিবারের দাবি তার মৃত্যু হয়েছে, বিশ্বাস করতে পারেনি পুলিশ। দু হাজার নয় সালে আবার নটবরলালকে নিয়ে চর্চা শুরু হয়। তার আইনজীবী দাবি করেন যে তার মক্কেলের বিরুদ্ধে একশোটিরও বেশি মামলা ঝুলে রয়েছে, সেগুলি তুলে নেওয়া হোক। তিনি এও দাবি করেন যে দু হাজার নয় সালের পঁচিশে জুলাই মৃত্যু হয়েছে নটবরলালের। যদিও নটবরলালের ভাই দাবি করেছিলেন যে উনিশশো ছিয়ানব্বই সালেই মৃত্যু হয়েছে তার। তাই নটবরলালের মৃত্যু নিয়ে ধোঁয়াশা রয়েছে। শোনা যায় নটবরলালের দুই স্ত্রী রয়েছেন, তার এক কন্যা সন্তানও রয়েছে। তাবড় তাবড় গোয়েন্দা ও অপরাধ বিশেষজ্ঞদের ঘোল খাইয়েছিল এই নটবরলাল। শুধুমাত্র টাকার জন্য এই ঠকবাজি করত না, এটা যেন তার নেশা।
সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ পর্যন্ত তার তীক্ষ্ণ বুদ্ধির কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। অপরাধ জগৎ নিয়ে গবেষকদের কাছে নটওয়ারলাল চূড়ান্ত কৌতূহলের কেন্দ্র, যার চালাকি ও বুদ্ধিতে বাঘা বাঘা লোকজন থেকে অনেকেই তটস্থ থাকত। এই ধরনের একজনকে তার গ্রামের লোকজন কিন্তু পর করে দেয়নি। তারা নটওয়ারলালকে নিয়ে রীতিমতো গর্ব করে। ইতিহাসের এই সেরা প্রতারকের কাহিনী কেমন লাগলো জানিও। যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে আজ শেষ করলাম।